শ্রোতা বন্ধুরা, আজকে শুনবেন একটি হাসির গল্প। লিখেছেন জসীম উদ্দীন। পাঠ করে শোনাব আমি নাসির আহমেদ কাবুল। তার আগে একটি অনুরোধ, এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে বন্ধুদের গল্প শোনাতে সহায়তা করবেন। ভালো লাগলে না লাগলে এড়িয়ে যাবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকুন। গল্প শুনুন গোপ্পার বউ, লিখেছেন পল্লী কবি জসীম উদ্দীন। গোপ্পাকে লইয়া পাড়ার লোকের হাসি তামাশের আর শেষ নেই। কেহ তাহার মাথায় কেরাসিন তৈল মালিশ করিতে ছুটিয়া আসে, কেহ তাহার গায়ে ধুলি দেয়, তবু তার গল্প থামে না। জোয়ারের পানির মতো তাহার মুখ হইতে সব সময় নানা রকম মিছা আজগবি গল্প বাহির হইয়া আসিতে থাকে। আজ মাঠে যাইয়া দেখি এক আজ দাহা সাপ। আমাকে দেখিয়া সাপ তো তাড়িয়া আসিল, আমিও দে ছুট, সাপও আমার পিছে পিছে। দৌড়াইতে দৌড়াইতে আছাড় খাইয়া পড়িয়া গেলাম। পট ফনা মেলিয়া সাপ আমাকে ছোবল দেয় আর কি। তখন আমি কি করি, তাড়াতাড়ি এক লাফে সাপের ফনার উপর চড়িয়া বসিলাম। সাপ তখন ছুটিয়া চলিল, আমি তো ফনার উপর বসিয়াই আছি। ছুটিয়া যাইতে যাইয়া সাপ ঢুকিল এক শাপলা বিলে। আমি সাপের ফনার উপর বসিয়াই চারটি শাপলা ফুল ছিঁড়িয়া ফেলিলাম। তারপর সাপের ফনাটা ঘুরাইয়া ধরিলাম বাড়ির দিকে। ওই আম বাগান তক আসিয়া সাপ খোড়ল ঢুকিল। আমি শাপলা ফুল কয়টি লইয়া তোমাদের এখানে আসিলাম। তোমরা সাপের কথা সাচা না মনে করলে আমবাগানের ওখানে খুঁড়িয়া দেখিতে পারো। আমার হাতের শাপলা বুল ফুল তো দেখিতেই পাইতেছ। সুতরাং তার কথা সাচা না মানিয়া আর উপায় কি? কে যাইবে সাপের খোরল কুড়িতে? এইরূপ গল্পের আর শেষ নাই। কোনদিন সে আসিয়া বলে, মৌমাছির চাক কুল গাছের ওপর, তার উপরে যাইয়া বসিয়া পড়িলাম।
অমনি মৌমাছির দল মৌচাক লইয়া আসমানে উড়িতে লাগিল। আমি তো চাকির উপর বসিয়াই আছি, উড়িতেই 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 আসমানে চলিয়া গেলাম। সেখানে নীল মেঘ, কালো মেঘের দেশ, তারও উপরে সাঁঝ মণির বাড়ি, চারিদিকে সিন্দুরের পাহাড়। সেখান হইতে চলিয়া গেলাম সাত গাঙের ধারে। সেখানে রাজার মেয়ে জোনাকি ধরিয়া মালা গাঁথিতেছে, তাহারই কাছে হইতে তিনটি জোনাকি ধরিয়া বাড়ি ফিরিয়া আসিলাম। শুনিয়া সকলে বলিল, বাড়ি কেমন করিয়া ফিরিলে? আসমান হইতে লাফাইয়া পড়িলে নাকি? গোপ্পা কোনো জবাব দিতে পারে নাই। পাড়ার লোকেরা তাহাকে তাড়া করিয়া ফেরে। ছোটরা তবু গোপ্পাকে বড়ই ভালোবাসে। হোক তাহার গল্প মিছা আজগুবি, তবু শুনিতে তো খারাপ লাগে নাই। গোপ্পার বউ বড় ভালো মানুষ, দেখিতেও খুব সুরত, আর তার কথা কওয়া চলন বলন আরও চমৎকার। তবু সবাই তাহাকে দেখিয়া বলিল, এই যে গোপ্পার বউ আসিল। গোপ্পা যেখানে যত মিছা আজগুবি গল্প বলে, তাহাই নানা ভঙ্গিতে লোকে গোপ্পা বউকে বলে, আর নানা রকমের হাসি তামাশা করে। বেচারি কত আশ্রয়। সেদিন গোপ্পা বউকে খুশি করবার আশায় মনে মনে একটি চমৎকার আজগুবি গল্প করিবার আশায় মনে মনে একটি চমৎকার আজগুবি গল্প বানাইয়া আনিয়াছিল। বাড়ি আসিয়া বউয়ের মুখের দিকে চাহিয়া বড়ই মনমরা হইয়া পড়িল। সে কহিল, কি হইয়াছে বলো তো? বউ ঠেস দিয়া উঠিয়া বলিল, কি হইয়াছে বুঝিতে পারো নাই? এই যে পাড়ায় পাড়ায় মিছা আজগুবি গল্প বানাইয়া বানাইয়া বলিয়া বেড়াও, লোকের টিটকারিতে তো আমি কান ঝালাফালা হইয়া পড়িলাম। আমাকে যে দেখে সেই বলে, ওই যে গোপ্পার বউ আসিল। বউয়ের দুঃখ দেখিয়া গোপ্পার মনটা বড়ই খারাপ হইয়া পড়িল। সে বউকে কহিল, বলতো আমাকে কি করিতে হইবে? বউ বলিল, করিতে আর কি হইবে, তুমি তোমার ওই গল্পের ছালা কোথাও ফেলিয়া দিয়ে আসো। অনেকক্ষণ ভাবিয়া গোপ্পা বলিল, কাল সকালে আমি সামনের ওই পাহাড়টায় যাইয়া গল্পের ছালা ফেলিয়া দিয়ে আসিব।
সেখানে অনেক বাঘ ভাল্লুক থাকে, বড়ই বিপদের কথা। আর ফিরি না কিনা কে জানে, তবু যাব সেখানে কাল। বউ বলিল, তুমি ফের কিনা ফেরো কিনা ফেরো তার ধার ধারি না, গল্পের ছালা তোমাকে ফেলিয়া আসিতেই হইবে। রাগের মাথায় এ কথা বলিলে কি হইবে, সাচা তো মনে হয় না। তবু যদি সেখানে বাঘ ভাল্লুকের ভয় থাকে। বউ সকালে উঠিয়া ভালো মতো পাক করিয়া দুধে ভাতে গোপ্পাকে পেট ভরিয়া খাওয়াইয়া দিল। খাইয়া দাইয়া পান চিবাইতে চিবাইতে গোপ্পা গল্পের বোঝা ফেলিয়া আসিতে দূর পাহাড়ের পথে রওনা হইল। পথে যাইতে এমন ভঙ্গি দেখাইয়া চলিল যেন কত বড় বোঝাটা সে মাথায় করিয়া লইয়া চলিয়াছে। সাঁঝের বেলা গোপ্পা ফিরিয়া আসিল। বউ কহিল, গল্পের ছালা একেবারে উজাড় করিয়া ফেলিয়া দিয়া আসিয়াছ তো? গোপ্পা বলিল, ফেলিতে পারিলাম কই, আমি তো ওই পাহাড়ের কাছে গিয়াছি, অমনি এক বাঘ আসিয়া দিল আমাকে তাড়া। আমিও দৌড়, বাঘও আমার পাছে পাছে দৌড়। দৌড়াইতে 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 পাহাড়ের গোড়ায় আসিয়া পড়িলাম। সামনে আর পথ নাই, বাঘ তো একেবারে কাছে আসিয়া পড়িয়াছে। জানির ভয় কি আর করি। সামনে দেখিলাম একটা কচু গাছ, তার ডাল ধরিয়া উপরে উঠিতে লাগিলাম। বাঘও আমার পিছে পিছে উঠিয়া উঠিতে লাগিল। উঠিতে উঠিতে আরও উঠিলাম, বাঘ উঠিতেছে, আমিও উঠিতেছি, বাঘও উঠিতেছে। তারপর আমাদের দুজনের ভারে কচু গাছের ডাল গেল ভাঙ্গিয়া। পড়ি তো পড়ি একেবারে তোমার ভাইদের বাড়ির সামনে যাইয়া পড়িলাম। তোমার ভাইয়ের বউ আজ মুরগি পাক করিয়াছিল আর চিতই পিঠা, তাই খাইয়া বাড়ি আসিলাম। গল্প শুনিয়া গোপ্পা বউ হাসি গোপন করিয়া বলিল, ওমা, তোমাকে পাঠাইলাম গল্পের ছালা ফেলিয়া দিয়ে আসিতে, আর তুমি কিনা আর এক ছালা গল্প মাথায় করিয়া বাড়ি ঢুকিলে। গল্পটি কেমন লাগলো জানাবেন। সামনের দিনে আরও কিছু হাসির গল্প আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন প্লিজ। ভালো থাকুন সবাই।